বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইয়াছেন, জামাতের নামাজ একা নামাজ হইতে সাতাইশ গুণ বেশি মর্তবা রাখে। ফায়দা: মানুষ যখন নামাজ পড়ে এবং সবের নিয়তে পড়িয়া থাকে তখন ইহা একটি মামুলি ব্যাপার যে গড়ে না পড়িয়া মসজিদে যাইয়া জামাতের সহিত পড়িয়া লইবে। ইহাতে না তেমন কোনো কষ্ট হয় আর না কোনো অসুবিধা হয়, অথচ এত অধিক পরিমাণ সওয়াব লাভ হইয়া থাকে। কে আছে এমন যে এক টাকার পরিবর্তে সাতাইশ বা আঠাইশ টাকা পাইয়াও উহাকে ছাড়িয়া দিবে? কিন্তু দিনের ব্যাপারে এত বড় লাভের প্রতি ভ্রূক্ষেপ করা হয় না। ইহার কারণ এছাড়া আর কি হইতে পারে যে দিনের ব্যাপারে আমাদের কোনো পরোয়াই নাই। আমাদের দৃষ্টিতে দিনের লাভ যেন কোনো লাভই নয়। দুনিয়ার ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে টাকার এক আনা দুই আনা লাভের জন্য আমরা দিনভর মাথার ঘাম পায়ে ফেলি, আর আখিরাতের ব্যবসা যেখানে সাতাইশ গুণ লাভ রহিয়াছে উহাকে মুসিবত মনে করি। জামাতে নামাজের মধ্যে জামাতে নামাজের মধ্যে দোকানের ক্ষতি, বেচা কেনার অসুবিধা, দোকান বন্ধ করার ঝামেলা ইত্যাদি উজর আপত্তি পেশ করা হয়। কিন্তু যাহাদের দিলে আল্লাহ তাআলার আজমত ও বরত্ব রহিয়াছে, আল্লাহ তাআলার ওয়াদার উপর একিন রহিয়াছে এবং যাহাদের অন্তরে আজর ও সওয়াবের কোনো প্রকার মূল্য রহিয়াছে, তাহাদের নিকট এইসব অহেতুক আপত্তির কোনোই মূল্য নাই। এইরূপ লোকদেরই লোকদেরকে আল্লাহ তাআলা কালামে পাকে এস প্রশংসা করিয়াছেন, রিজালুল্লাহ তুলহিহিম তিজারা, অর্থাৎ তাহারা এমন ব্যক্তি যে ব্যবসা বাণিজ্য তাহাদিগকে আল্লাহ তাআলার জিকির হইতে গাফেল করিতে পারে না। সূরা নূর আয়াত সাতত্রিশ। আজানের পর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন আপন ব্যবসা বাণিজ্যের সহিত কি আচরণ করিতেছেন তাহা হেকায়েতে সাহাবা কিতাবের মধ্যে পঞ্চম অধ্যায়ে সংক্ষিপ্তভাবে বর্ণিত হইয়াছে।